আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখানে চায়না হাই কমোড বাপার অক্সাইড, এটা এই অনলাইন আমি প্রথম ডেলিভারি দিতেছি আপনার মেসার্স হাজী এন্টারপ্রাইজ, শিবচর, কলেজ মোড়, শিবচর। হ্যাঁ, আজকে যে এখনই এগুলা ডেলিভারি দিয়ে দেবো। টোটাল দশটা আছে এখানে। তো আলহামদুলিল্লাহ ঈদের আগেই আজকেই আজকেই অর্ডার পাইছি, আজকেই ওনাকে দিচ্ছি। উনি নিজে কিন্তু একজন দোকানদার, কিন্তু অ্যাভেলেবেল সবসময় হয়তো পাওয়া যায় না। তা আমি আমার মাধ্যমে মালগুলো নিতেছে। এখানে টোটাল দশটা আছে, হ্যাঁ দশটা আছে। আমি নিজে প্যাকিং করে এখন আপনার কুরিয়ার মাধ্যমে মালটা এখনই ডেলিভারি দিয়ে দেবো। তো আপনারা দোয়া করবেন। আর চেষ্টা করতেছি আমি ঈদের পর থেকে প্রপারভাবে এই মালগুলো যেন আমি দিতে পারি। আমাদের যন্ত্রপাতি সব নিয়ে আসা হয়েছে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।